আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যথারীতি আবারও চলে আসলাম আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও ঘূর্ণিঝড়ের আপডেট নিয়ে। জানিয়ে দিব বৃহস্পতিবার ভোর থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে শুরু করে পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে। তো সুপ্রিয় দর্শক, বৃহস্পতিবার সকাল 8টা 9টার পর থেকে বাংলাতে বৃষ্টিপাত প্রবেশ করতে শুরু করবে। রাজশাহী সহ রংপুর বিভাগের একাধিক জেলার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিক থেকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ সহ বাংলাদেশের একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তাছাড়া সকাল 9টার দিকে চলে আসলে রংপুর বিভাগের ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট, পীরগঞ্জ, কাহারোল, সৈয়দপুর, দিনাজপুর, রংপুর, চিলমারী, চরাজিপুর, বাহাদুরবাদ, পীরগঞ্জ, বিরামপুর, বালুরঘাট, পাঁচবিবি, পত্নীতলা, আক্কেলপুর, শিবগঞ্জ সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টি সহ এদিক থেকে বিরামপুর, পীরগঞ্জ, বালুরঘাট, পাঁচবিবি, শিবগঞ্জ, পত্নীতলা, আক্কেলপুর সহ চররাজিপুর, চিলমারি সহ এসব অঞ্চলের উপর দিয়ে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তাছাড়া রাজশাহী বিভাগের রাজশাহী, পুঠিয়া, লালপুর, ভেড়ামারা, মহানপুর, নবাবগঞ্জ, গোমস্তাপুর, পরশা সহ এসব অঞ্চলের উপর দিয়ে অতি ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তাছাড়াও আদমদীঘি, বগুড়া, নন্দীগ্রাম, সিংড়া, তারা, সিরাজগঞ্জ, বাঙ্গুরা, তারপর হচ্ছে বরগুনা, বেড়া, পাবনা, ভেড়ামারা সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তাছাড়াও এদিক থেকে আপনার শৈলকুপা, দামুড়হুদা, মেহেরপুর, আলমডাঙ্গা, বালিয়াকান্দি, ফরিদপুর, মাগুরা, তারপর হচ্ছে কোটচাঁদপুর রয়েছে, এদিক থেকে যশোর, নড়াইল, অভয়নগর, সাতক্ষীরা সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তাছাড়াও এই সময়টাতে পশ্চিমবঙ্গের অধিকাংশ জায়গাতেই মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এবং বৃহস্পতিবার যদি আমি দুপুরের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে দুপুরের পর থেকে পুরো বাংলাতেই বৃষ্টিপাত প্রবেশ করতে শুরু করবে। রংপুর বিভাগ সহ রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের অধিকাংশ জায়গাতেই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বিকাল 3টা কিংবা 4টার পর থেকে পুরো বাংলাতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং কিছু কিছু অঞ্চল জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এবং পশ্চিমবঙ্গের অধিকাংশ অঞ্চলগুলোর উপর দিয়ে অতি ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। আসাম, মেঘালয়ের একাধিক জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তাছাড়া সুপ্রিয় দর্শক, আমি যদি আপনার সন্ধ্যার দিকে আপনাদেরকে আপডেট জানাই তাহলে দেখতে পাচ্ছেন যে সন্ধ্যার দিকেও আপনার দুই বাংলার অধিকাংশ জায়গার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। অর্থাৎ বৃহস্পতিবার আপনার সকাল 9টার পর থেকে আপনার সন্ধ্যা অবধি বাংলাদেশের একাধিক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টি এবং দমকা হাওয়া থেকে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশের অধিকাংশ জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং পশ্চিমবঙ্গের অধিকাংশ জায়গাতে অতি ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এবং বৃহস্পতিবার যদি আমি সন্ধ্যার পর থেকে মাঝরাত্র অবধি চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে দুই বাংলার অধিকাংশ জায়গার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। পশ্চিমবঙ্গের একাধিক জায়গা সহ রংপুর বিভাগের একাধিক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা থাকতে পারে এছাড়াও যদি আমি ভোর রাত্রের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি ভোর 4টার পর থেকে রংপুর বিভাগ সহ ময়মনসিংহ, সিলেট বিভাগের অধিকাংশ জায়গাতে অতি ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তার মধ্যে সিলেট বিভাগের ছাতক বাজার, তারপর হচ্ছে সিলেট, চরখাই, জয়ন্তপুর, তারপর হচ্ছে এদিক থেকে রয়েছে আপনার জকিগঞ্জ, তারপর হচ্ছে বিশ্বম্ভরপুর, ফেনারগঞ্জ, ইটনা, বানিয়াচং সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এছাড়া এদিক থেকে বাঘমারা, নেত্রকোনা, ফুলপুর, কেন্দুয়া, ময়মনসিংহ, ত্রিশাল, কিশোরগঞ্জ, ইটনা, তারপর হচ্ছে এদিক থেকে নালিতাবাড়ি, জামালপুর, সরিষাবাড়ি, জলছত্র সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তবে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার রাত্র 4টার পর থেকে ভোর 6টা পর্যন্ত রংপুর বিভাগের পঞ্চগড়, তারপর হচ্ছে তেঁতুলিয়া, দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট, রংপুর, চিলমারি, এদিক থেকে ঠাকুরগাঁও, সৈয়দপুর, কাহারোল সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে অতি মাত্রায় ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাত এবং দমকা হাওয়া থেকে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। একই সাথে আসাম, মেঘালয় সহ এদিক থেকে পশ্চিমবঙ্গের কোচবিহার, ধুবড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, এদিক থেকে রয়েছে কিষানগঞ্জ, আরারিয়া, পূর্ণিয়া, করণদিঘি, মালদা, তারপর হচ্ছে এদিক থেকে বিরাটনগর সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এছাড়াও দুই বাংলার অধিকাংশ জায়গার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তাছাড়া সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার নিম্নচাপটি আপনার ভারতের মধ্যে অবস্থান করছে এবং এই মুহূর্তে ভারতের অধিকাংশ জায়গা জুড়ে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাত হতে দেখা যাচ্ছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে উপগ্রহ চিত্র অনুযায়ী আপনার ইউরোপীয় রাডারের স্যাটেলাইট চিত্র অনুযায়ী আপনার সরাসরি জানিয়ে দিব এই মুহূর্তে দুই বাংলার কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে রাজশাহী বিভাগের একাধিক জায়গার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং আপনার কালো মেঘ ভেসে বেড়াচ্ছে এবং এই মুহূর্তে রাজশাহী বিভাগের দু এক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টি হওয়া পাত হতেও দেখা যাচ্ছে। পশ্চিমবঙ্গের একাধিক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে দেখা যাচ্ছে এবং এই মুহূর্তে বাংলার অধিকাংশ জায়গাতেই দেখতে পাচ্ছেন অধিকাংশ অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে এবং আপনার আকাশে মেঘ প্রবেশ করছে। দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বিভাগেরও বেশ কিছু অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং দক্ষিণ অঞ্চলের দু এক জায়গাতে এই মুহূর্তে হালকা থেকে মাঝারি ধরে বৃষ্টিপাত হতেও দেখা যাচ্ছে। তাছাড়া ভিউয়ার্স, আজ থেকে পরবর্তী 5 দিনের মধ্যে যদি আপনাদেরকে কোন জেলাতে কী পরিমাণ বৃষ্টিপাত হবে তা জানিয়ে দেই, তাহলে দেখতে পাচ্ছি আজ থেকে পরবর্তী 5 দিনের মধ্যে বাংলাদেশের রংপুর বিভাগে সর্বাধিক বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এবং প্রত্যেকটি জেলাগুলোতেই আপনার সর্বনিম্ন আপনার 80 মিলিমিটার থেকে সর্বোচ্চ আপনার প্রায় 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ বিভাগের প্রত্যেকটি জেলাতে সর্বনিম্ন আপনার 30 মিলিমিটার থেকে সর্বোচ্চ আপনার 100 থেকে 120 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সিলেট বিভাগের প্রত্যেকটি জেলাগুলোতে আপনার সর্বনিম্ন আপনার 20 মিলিমিটার থেকে সর্বোচ্চ 150 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এই তিন বিভাগেই সর্বাধিক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ থেকে পরবর্তী 5 দিনের মধ্যে এবং রাজশাহী বিভাগেরও অধিকাংশ জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তারপর থেকে আপনার তাছাড়া আপনার ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি সহ একাধিক জায়গাতে হালকা থেকে ঘুরে ঘুরে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এছাড়া পশ্চিমবঙ্গের অধিকাংশ জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং পূর্ণিয়া, বিরাটনগর, ভাগলপুর, ধারাভাঙ্গা, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, আসাম, মেঘালয়ের একাধিক জায়গাতে অতি মাত্রায় ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট।